নমস্কার। কবি কাকলি বিশ্বাস মহোদয়ার শুভ জন্মদিনে তাকে শুভেচ্ছা জানিয়ে তাঁরই কবিতা কণ্ঠে নিয়ে আমি সত্যজিৎ ভূঁইয়া। কবিতা, তবে কি এটাই জীবন? কালের প্রবর্তে প্রবহমান ভেসে চলেছি, কখনো অনুকূলে, কখনো বা প্রতিকূলে, নিজের সবটুকু নিঃশেষ করে দিয়ে। কখনো হিসেব কষা হয়নি আগে, বিনিময়ে কি পেলাম, কি দিলাম। তবে কি এটাই জীবন? তবে কি এটাই জীবন? সবটা আছে চারিপাশে, হাজারো মানুষের ঢলে। আজ একাকী থমকে দাঁড়িয়ে সবার মধ্যিখানে। রঙ্গমঞ্চে কেউ বা হাসে, কেউ বা কাঁদে, কেউ বা ঈর্ষায় জ্বলে পুড়ে মরে। হাজারো সংঘাতের মাঝে নিথর, নিশ্চল, নিশ্চুপ দাঁড়িয়ে। তবে কি এটাই জীবন? তবে কি এটাই জীবন? ইট পাথরের যান্ত্রিক জীবনে, এত যান্ত্রিক দেহের ভিড়ে শুধু প্রাণটুকু নিয়ে নিজের কাছে নিজে, একান্তই নিজে, আশ্বস্তের কাছে বসার কেউ নেই কাছে। আমি নিজের কাছে নিজে একাকী একান্তে। তবে কি এটাই জীবন? তবে কি এটাই জীবন? এতটা জীবন পথ চলতে চলতে বড়ই ক্লান্ত লাগে। মাঝে মাঝে মনে হয় আবার আবার শুরু করার অভিপ্রায়। সবটাই বুঝি ভ্রান্ত। মন বেড়ির বন্ধনে পড়েছে বাঁধন অদৃশ্য টানে। জীবন, তুমি কি আমায় সাথে নিয়ে চলবে, নাকি ফেলে দিয়ে শূন্যে এগিয়ে যাবে? সবটা থেকেও শেষে শূন্য হাতে ফেলে চলা। তবে কি এটাকেই জীবন বলা? তবে কি এটাকেই জীবন বলা? নমস্কার।